আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's cooking blog থেকে সবাইকে স্বাগতম। নতুন পুরাতন আমার সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও হাজির হলাম আরও একটি রান্নার ব্লগ ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগানে ভেন্ডি গাছে ভেন্ডি ধরেছে, সেগুলো ছিঁড়ে মসুরির ডাল দিয়ে কিভাবে আমি ভেন্ডি চচ্চড়ি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিবে এবং আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা আছো তারা আমার ভিডিও যদি নতুন দেখে থাকো, আমাকে যদি সাপোর্ট না করো প্লিজ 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 আমাকে সাপোর্ট করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আমি আর কথা বাড়াবো না। দেখো আমার ভেন্ডি গাছে মাশাআল্লাহ খুব সুন্দর ভেন্ডি ধরেছে। এর আগেও কেটেছি, তো আমি বাড়ি গিয়েছিলাম এর জন্য ভেন্ডি কাটতে পারি নাই, এর আগে অনেকগুলো ধরেছে। তো দেখো মাশাআল্লাহ অনেকগুলো ভেন্ডি ধরেছে, তো আমি কেটে নিচ্ছি। দেখো এখানে দেখতে পেয়েছো পুঁই শাক গাছে পুঁই শাক হয়েছে, আবার একটা বড় একটা বটবটি হয়েছে। তো বাড়ি গিয়েছিলাম এর জন্য বটবটিটা ছিঁড়তে পারি নাই, তাই এখন এটাকে আমি বীজ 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 রেখে দেব। বীজ থেকে আমি এগুলো পাকিয়ে গাছ লাগাবো। তো দেখো এই দেখো কত বড় মাশাআল্লাহ অনেক বড়, মনে করো এখানে দেড় হাত হবে ভেন্ডিটা, এত বড় হয়েছে। ভেন্ডি না তো সরি, এটা হলো বরবরি। তো দেখো এখানে আমার পুঁই গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর বড় বড় পাতা হয়েছে, এগুলো ছিঁড়ে নিচ্ছি। ডাল চচ্চড়ির মধ্যে দেব ভেন্ডি আর পুঁই শাক দিয়ে ডাল চচ্চড়ি করব। তো এখান থেকে পুঁই গাছের উপরের যে নরম অংশটা আগা সেটাও কেটে নিলাম। এটা কাটার কারণে কিন্তু পুঁই গাছ থেকে আরও ডাল বের হবে এবং অনেক পাতা ধরবে। তো দেখো এর আগে কিন্তু করলা গাছে করলা দেখাইছি, অনেক মাশাআল্লাহ দুই তিনটা করলা ধরেছে। এদিকে দেখো আমার বড় আপু লেবু পাতা ছিঁড়ে নিচ্ছে, এটা দিয়ে একটা ভর্তা তৈরি করবে। ভর্তাটা কিন্তু অসাধারণ লাগে, লেবু পাতা এবং হলুদ পাতা দিয়ে কাঁচা পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভর্তা তৈরি করে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তোমরা কে কে এরকম লেবু পাতা দিয়ে আর হলুদের পাতা দিয়ে ভর্তা খেয়েছো আমাকে জানাবে। তো দেখো এখানে মাশাআল্লাহ একটা টমেটো গাছ হয়েছে এবং আরেকটা গাছ হয়েছে, এটা কে কে চিনো জানি না, এটা হলো ভুট্টা গাছ। একটা ভুট্টা গাছ হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর, এমনি এমনি হয়েছে ভুট্টা গাছটা। তো যদি কিসমতে থাকে তাহলে ভুট্টা ধরবে। তো দেখো আমি শাকগুলো ভেন্ডিগুলো ছিঁড়ে আমি বাসায় চলে যাব। তো বাসায় গিয়ে আমি এগুলো সুন্দর করে কেটে নিব। তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর শাক, অনেক সুন্দর ভেন্ডি, নিজের হাতে গাছ গাছ লাগিয়ে এরকম যে সবজি খেতে পারবো ভাবতেও পারি নাই। তো আল্লাহ তাআলা রিজিকে রেখেছে তাই মানে খাইতে পারতেছি। এখন আমি শাকগুলো সুন্দর করে কেটে নিব আর ডালগুলো ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো, যাতে ডালের গা থেকে যে কষটা থাকে সেই কষটা বের হয়ে যায়। তো এখানে আমি আধা কাপ পরিমাণে ডাল নিলাম এবং আরও আধা কাপের অর্ধেক, মানে দুই কাপেই আধা কাপ আধা কাপ মানে এক কাপ ডাল নিয়েছি চচ্চড়ি করার জন্য। এখন আমি পানি দিয়ে দশ মিনিটের মতো এখানে ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা, আমার কথাবার্তায় যদি একটুও মনে করো ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আগের মতো ওরকমভাবে সুন্দর করে কথা বলতে পারি না, আউলা জাউলা হয় মাঝে মাঝে। তো দেখো ডালগুলো ভিজিয়ে রাখলাম। এখন আমি শাকগুলো আর ভেন্ডিগুলো কেটে নিব। তো ভেন্ডিগুলো আগে থেকে ধুয়ে আমি কেটে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি শাকগুলো কেটে নিচ্ছি। শাকগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি চচ্চড়ির জন্য দুইটা পেঁয়াজ এবং একটা রসুন কেটে নিব। তো যত রসুন দেওয়া যায় চচ্চড়িটা কিন্তু ততই মজাদার হয়। তো এখানে আমি একটা রসুন এবং দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, ছিলে নিয়ে ধুয়ে নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সে সেই রকম এখানে ঝাল ব্যবহার করতে পারো। তো আমি তো সবসময় ঝাল খেতে অনেক অনেক পছন্দ করি। তো দেখো সবগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আরেকটা জিনিস নিয়েছি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা হলো অপশনাল, তোমরা দিলে দিতে পারো, না দিলে নাই। তো আমি এখানে চিংড়ি মাছটা ব্যবহার করেছি। চিংড়ি মাছটা দেওয়ার কারণে কিন্তু আরও খুবই খুবই মজাদার হয় চচ্চড়িটা। তো দেখো সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা বলের মধ্যে শাকগুলো ঢেলে দিলাম। তো শাকগুলো দেওয়ার পরে আবার ভেন্ডিগুলো দিয়ে দিলাম। এখন আমি মসুরির ডালটাও ঢেলে দিব শাক এবং ভেন্ডির মধ্যে। মসুরির ডালটা কিন্তু দশ মিনিট আগে আমি ভিজিয়ে রেখেছি, কষটা বের হয়ে গিয়েছে এবং সুন্দর ফুলে বড় হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তারপরে দুটা যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দুটা থেকে একটা পেঁয়াজ কুচিও এখানে রাখবো না, সবগুলো দিয়ে দেবো, খালি রসুনগুলো আমি রেখে দেবো, এগুলো আমি বাগার দিব। তো এখন আমি এখানে তেল দিয়ে দিব। আগে একটু লবণ দিলাম স্বাদ মতো, এখানে যতটুকু লবণের দরকার ততটুকু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এক চা চামচ মতো হলুদের গুঁড়া আর আধা চা চামচের মতো মরিচের গুঁড়ো। যারা মরিচের গুঁড়ো খাও না, বেশি করে কাঁচামরিচ এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করেছি একটু। তারপরে দিয়ে দিলাম মানে পরিমাণ মতো তেল, সয়াবিন তেল। এখন সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে কিছুক্ষণ আমি মাখিয়ে নেব। এক থেকে দেড় মিনিট ধরে আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, একদম নরম হয়ে যাবে মাখাতে মাখাতে। মনে চাচ্ছে যে এখনই খেয়ে ফেলি, মাশাল্লাহ। তরতাজা শাক ভেন্ডি, এটা খেতে কিন্তু চচ্চড়িটা খুবই দুর্দান্ত স্বাদের হয়। তোমরাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা। তো দেখো আমি হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নিচ্ছি।
চটকিয়ে মাখিয়ে যে যেটাই বলো না কেন আমি দুইটাই বললাম। তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব রান্না করার জন্য। আমি কিন্তু চিংড়ি মাছগুলো পরে দিব, এখন দিব না। তো চুলায় চলে এলাম। দেখো বন্ধুরা, এখন আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে আরও একটু তেল দিয়ে দিব, সয়াবিন তেল। তারপরে এখন রসুনগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। তো দেড় থেকে দুই মিনিট পর্যন্ত আমি মিডিয়াম আঁচে রসুনগুলো ভেজে নিব। তো নেড়ে চেড়ে আমি রসুনগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা একবার হলেও কিন্তু বাসায় এরকম ট্রাই করবে, এটা কিন্তু কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়। এই রসুনের যে বা মানে ভেজে নিব, এই রসুনের যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে সেটা রান্না করলেই বুঝতে পারবে। তো দেখো রসুনগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো রসুন মানে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মানে ঘ্রাণ বের হয়েছে। এদিকে রসুনের ঘ্রাণ, এদিকে চিংড়ি মাছের ঘ্রাণ, দুটো মিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো দেখো এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি যে মুসুরির ডাল, পুঁই শাক আর ভেন্ডিগুলো মাখিয়ে রেখেছিলাম হাতে, ওগুলো আমি দিয়ে দিব। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, যদিও লাগে তাহলে দেখে দিবে। তো আমি একটু হয়েছে কি এখানে যে মশলাটা আছে ধুয়ে এর মধ্যে দিয়ে দিব। এটাতেই ডালটা সেদ্ধ হয়ে যাবে এবং শাক ভেন্ডি সেদ্ধ হয়ে যাবে। তো থেকে সাত মিনিটের মতো আমি এটাকে জাল করে নেব মিডিয়াম আঁচে, ঢাকনা দিয়ে ঢেকে। মাঝে মাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব ঢাকনা খুলে। তো দেখো নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচটা না ধরে যায়। তো যতক্ষণ ডালটা না নরম হবে, না ফুটবে, ততক্ষণ আমি মিডিয়াম আঁচে জাল করে নিব। তো আবারও ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচটা না পুড়ে যায়, খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এরকম কে কে আমার মতো ডাল চচ্চড়ি করে খেয়েছো বাসায় আমাকে কিন্তু জানাবে, আর কেমন লাগে সেটাও জানাবে। তো আমার কাছে তো খুবই খুবই ভালো লাগে ডাল চচ্চড়িটা খেতে। তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে বন্ধুরা, দেখো ডালটাও ফুটে গিয়েছে এবং ভেন্ডি শাক এগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন তোমাদের সাথে একটু পরিবেশন করব, সেটা শেয়ার করতেছি।
এর সাথে কিন্তু শুকনা মরিচ দিয়ে খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। তো দেখো আমার রান্না শেষ। তো বন্ধুরা কেমন লাগলো আমার রান্নার রেসিপিটা আমাকে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।